হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো লাইভে। তো দেখতেই পারতেছেন আশামণি শীতের জন্য বিছানায় শুয়ে আছে, কারণ বাহিরে অনেক শীত পড়েছে, সেজন্য কম্বল মুড়া দিয়ে শুয়ে আছে। তো আমি অনেকক্ষণ যাবৎ কাজ করলাম, কাজের শেষে চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দিতে। তো যাই হোক, আপনারা সবাই জয়েন করেন আমাদের লাইভে, আপনাদের সাথে আড্ডা হবে। আসলে মাঝে মধ্যে কাজের কারণে লাইভে আসতে পারি না, সেজন্য সবার কাছেই শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে একটু সময় পেলাম, সেজন্য চলে আসলাম লাইভে। তো কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের অ্যান্সার দেব। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
খুলে দাও হাতে।
হাই।
মুক্তি মুক্তিরানী রায় লিখছে হাই। তো যাই হোক, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
চোখের জলে বালিশ ভিজে দেখবো না আর মুখ, মইরা গেলেও দেখবো না আর তুই পাষাণের মুখ।
মোবাইলে সাউন্ড দেখ, তুমি এমন করে কথা বলতে চুরি করতেছি নাকি? তাইলে সাউন্ড কমাও।
নাই।
বিছানা এগুলা ঝাড়ু দাও নাকি? কয় জ্বালাইছো? আজকে শীত বাইরে অনেক। টিভিটা ছাড়তাম একটু, রিমোট কো। কলকাতা থেকে।
চাইলাম তার নিয়ে বাঁচি, তুই তো চাইলি না।
যাই হোক, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, আর আমাদের লাইভটিকে সবাই শেয়ার করবেন।
আসে অপ্রিয়তম, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। চাইলাম তোর নিয়ে বাঁচি, তুই তো চাইলি না।
আজকে আমি ব্যাডমিন্টন খেলবো, ব্যাডমিন্টন। চলো আমরা ব্যাডমিন্টন খেলি। যাই হোক, আজকে দেখেন এই যে নতুন একটা ব্যাট কিনেছি, একটু ফুল কিনেছি। আজকে আমরা এটাতে খেলবো দুজন, রাতে সারা রাত খেলবো। আপনারা কিন্তু আমাদের খেলা দেখবেন সবাই, ঠিক আছে?
আমি তোমার সাথে খেলবো না, তুমি অনেক চিট করো।
না, এটা তোমার।
এটা আমার।
হ্যাঁ
এটা কিভাবে দেয় দাও আমাকে একটু ফুলটা দাও, খেলে কিভাবে দাও।
ধরো, আমি এটা খেলবো, এই যে নাও, আমার দেও। এত জোরে কে আসতে দেও, কই গেল গা? কই আসতে আসতে দেও। তুমি তো সোয়া দিলি তো।
তো গাইস দেখছেন আশামণি ব্যাডমিন্টন খেলতেছে, আমিও খেলতেছি। তো আসলে মাঝে মধ্যে একটু পিছনে এসে একটু কথা বলে দেখতেছি যে কে কে কি কমেন্ট করতেছে। তো যে যে আমাদের সাথে ব্যাডমিন্টন খেলতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবে আমাদের সাথে, খেলতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের সাথে দেখো যে কত সুন্দর ফুল ব্যাট আছে, ফুল আছে। শুধু এখন মাঠে যেতে পারতেছি না কারণ বাইরে অনেক শীত, সেজন্য আমরা ঘরে বসে বসে খেলতেছি। ঠিক আছে গাইস, চলো। ফুল কই গেছে গা। আসলে যাই হোক, শীতের শীতের রাতে ব্যাডমিন্টন খেললে কিন্তু গায়ে অনেক মানে গরম লাগে, তো সেজন্য আমরা কিন্তু রাত্রিবেলা ব্যাডমিন্টন খেলতেছি। তোমাদের যাদের এখন মানে গায়ে প্রচুর শীত আছে, তোমরা বেশি বেশি করে ব্যাডমিন্টন খেলবে, ঠিক আছে?
চলে এসো, চলে এসো, চলে এসো।
ফোনটা থাও এখানে এখন।
হুম,
ও মারো আস্তে, এটা কি
এগুলো কি আস্তে খেলা যায়? এগুলো কি বেডরুমে হয়?
এখন শীতের মধ্যে
সেই লাগতেছে। গুড। এইভাবে কেন দিচ্ছ? আমি খেলবো না কিন্তু, আমি কিন্তু খেলবো না। আমি তো
রাস্তা দিছি,
তুমি বেকা মারছে দেখ,
কই বেকা মারি, আমার হাতে তো এটা ব্যাট ভালো নাই।
তোমার কাছে তো বেড।
তো গাইস এই যে দেখো আমাদের প্লে বাটন, ঠিক আছে? তো এরকম আমাদের কাছে অনেক অসংখ্য প্লে বাটন আছে। তো তোমাদের কারণে আজকে আমরা এই পর্যন্ত চলে আসছি।
এটা আমার কাছে দাও।
তো সামনে নতুন আর আরেকটি প্লে বাটন পেয়ে যাবো ইনশাল্লাহ, যদি তোমরা আমাদের পাশে থাকো, ঠিক আছে?
এটা আসলে স্বপ্ন, এটা আসলে স্বপ্ন, এটা আসলে আমাদের গর্ব, তোমাদের ভালোবাসা, এটা এর থেকে বড় কিছু না। আসলে এটা হলো মানুষের সম্মান, গর্ব, ভালোবাসা দিয়ে এটা তৈরি হয়। আজকে যদি তোমাদের ভালোবাসা না থাকতো এটা কিন্তু হতো না আমাদের। তো তোমাদের ভালোবাসা আছে বিধায় এটা আমাদের, আর আমাদের সামনে আরেকটা হবে, এটা যদি তোমরা চাও, তোমরা চাইলে নিশ্চয়ই আরেকটা এরকম প্লে বাটন হবে। আসলে অনেক আগেই হয়েছিল, কিন্তু সেটা যে কোনো মুহূর্তে চলে গেছে আমাদের কাছ থেকে। কিন্তু আবার সামনে তো অনেক আশা নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে এরকম আবারও চাই, আমি আবারও চাই। তো যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা এখন লাইক কমেন্ট শেয়ার করেনি তারা দ্রুত শেয়ার করে দাও। এরকম ভালোবাসা তোমরা দিলে আমরা পাবো, আমরা খেলবো। এখন
অহন খেলবো না এখন, আস্তে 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 মারবা।
আমি তো খেলতেই পারি না,
কইতেছি খালি শোয়া দেও হালকা করে, তুমি
পারি না যে খেলতে, কেমনে জানি খেলে শিখতেছি, পিছনে যায় কেন এমনি।
মারো।
আমার দর্শক কি আছে?
হুম।
কয়জন আছে?
উফ, তো গাইস দেখো ফুল কুড়া তো মানে আমার বারবার এখানে চলে আসতে হয়।
কারণ গাইস গাইস আমি বলি সে চিকন মানুষ, হ্যাঁ, তার নাকি অনেক শীত।
তো
আমি তো মোটা মানুষ, আমার গরম লাগে, এই কারণে আমি বসে খেলতেছি। ও চিকন দেখে ওকে দৌড় পাড়াচ্ছি যাতে ওর গরম ধরে। আমাকে তুমি মেরে ফেলবে। ও মাই গড, রুমটা অনেক ছোট তো, যার কারণে আসলে মজা পাচ্ছি না। নিচে করে দাও কেন?
কিছু কেউ বলতেছে আমাদেরকে? হ্যাঁ,
দাও, আর খেলবো না।
হাঁপিয়ে গেছে আমার চিকন আলী, হাঁপিয়ে গেছে, সে আর খেলবে না।
যাই হোক, আসলে শরীরে শীত নাই, এখন অনেক এনার্জি, এখন আর খেলবো না, অনেক খেলেছি।
আচ্ছা, এই ফোনটা ঢোকাও,
তো যাই হোক, এখন বন্ধুদের সাথে আড্ডা দেবো।
এটা নিয়ে রাখো জায়গা মতো,
তো যাই হোক, দেখছো আমাদের প্লে বাটন আমরা আমাদের ইউটিউব থেকে আমাদের এই সম্মানই আমরা পেয়েছি, ঠিক আছে, অনেক সুন্দর। তো সামনে নেক্সট নেক্সটে আমরা আরেকটা পাবো। তো তোমাদের কাছে আমরা দোয়া চাই, আর বেশি বেশি করে আমাদেরকে ফলো করো, সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওগুলো শেয়ার করবা।
সরো সামনে থেকে, এদিকে ফোন নিয়ে আসো, এখন ফোন আমার কাছে নিয়ে আসো।
তো এই দেখো আমাদের বেডরুম কত সুন্দর করে সাজিয়েছি। এখান দিয়ে যে প্লে বাটন,
আমি কি বাটন? আমি গোল্ডেন বাটন না?
তুমি তুমি তো আইফোন।
না, আমি আইফোন কেন? নো নো গাইস, দেখো কি বলতেছে, আমি নাকি আইফোন। তোমরাই বলো আমি কি। হাই সবাই, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ, কমেন্টে অবশ্যই বলবেন রাতে ডিনার হয়েছে কিনা। আর আজকে আমাকে কেমন লাগতেছে আমি জানি একদম বোরিং লাগতেছে, কারণ এই এইভাবে শুয়ে পড়ছিলাম একটা পর্যায়ে, সে আমাকে টেনে টুনে উঠাইছে। উঠানোর পরে সে বলতেছে আমরা শো ব্যাডমিন্টন খেলবো। তো তারপরে তার সাথে একটু ব্যাডমিন্টন খেললাম।
তো গাইস দেখো, আমরা আজকে খাওয়া দাওয়া শেষে একটু দুষ্টুমি করলাম সবার সাথে। তো আমাদের দুষ্টুমিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো অনেক রাত হয়ে গেছে, আর ডিস্টার্ব করবো না কাউকে। তো সবাই ঘুমিয়ে পড়বা, আমরাও ঘুমিয়ে পড়বো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাইকে আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও।
Tata, good night.